আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি, আপনারা দেখছেন Jahidul Auto Workshop। আসলে এই চার্জারটি আসলে লাইন মাইন সবই ওকে আছে, সবই হয়, চার্জই ওঠে, শুধু খালি চার্জ উঠতেই থাকে, কিন্তু চার্জ ফুল হয়ে গেলেও আমাদের এই চার্জারটি বন্ধ হয় না। কি কারণে বন্ধ হয় না সেটাই দেখানোর চেষ্টা করব। আগে আপনাদেরকে কটটা আমি কারেন্টে দিয়ে দেখাই যে আসলে বাতি আসে কিনা, লাইন আসে কিনা, সেটাই দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন আর সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওর সাথে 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 আপনাদের কাছে চলে যায়। দেখেন আমাদের লাইটটি কিন্তু জ্বলে উঠছে, দেখতে পাচ্ছেন। আসলে লাইট মাইট সবই ঠিক আছে, গাড়ির চার্জও ওঠে, ওই যে আগেই বললাম শুধু চার্জ ওঠে কিন্তু ফুল দেখায় না, ব্যাটারি গরম হয়ে যায়। কী কারণে গরম হয় দেখুন এই ভিডিওতে। দেখেন আমি দুইটা চার্জার নিয়েছি, এই যে আমার হাতে এটা হলো দুইটা যে চার্জার, একটা আমি পুরাতন নিয়েছি, একটা নতুন। আসলে এটা আমার পুরাতন চার্জার, এই যেটা আমার হাতে দেখলেন, আর যেটা এটা এটা হলো আমাদের কাস্টমারের চার্জার। আসলে এই চার্জারটা আরও এক মিস্ত্রি দেখছে, তিনি আমার জানাইছেন যে আরও এক মিস্ত্রি দেখছে, উনি পারে নাই, আমার কাছে নিয়ে আসছে। দেখি আমি চেষ্টা করি আমি ঠিক করতে পারি কিনা। আপনারাও দেখবেন আসলে কোন কারণে, কোন সমস্যার কারণে ফুল চার্জ দেখায় না, এটাই দেখাবো আপনাদেরকে। আসলে দুটোটা চার্জারটা দেখেন আমি উল্টাই নিলাম, দুটোটা কিন্তু সেম কোয়ালিটির, একই কোয়ালিটির, একই কোয়ালিটির চার্জার নেওয়া মানেই এই যে দেখেন এই পার্টস, যেই পার্টসগুলো নষ্ট হয়ে যায় আমাদের, এই যে দেখেন আমার যে সোনের মাথায় এই তার, যে ভিতরে যে তারগুলা চিকন তার, এই তারগুলা ভালো করে চোখ বুলায় দেখবেন কোনো তারগুলা নষ্ট আছে কিনা। যদি নষ্ট না থাকে, ভালো থাকে, তারপরে যেটা করবেন, এই যে আমরা দুইটা চার্জার নিছি, এই যে একটা চার্জারের পার্টস নষ্ট হয়ে গেলে আরেকটা পার্টস যাতে খুলে ওই চার্জারে লাগানো যায়। অবশ্যই কিনে লাগাবেন না, এই চার্জার থেকে অন্য চার্জার থেকে খুলে লাগাবেন এই পার্টসগুলা, কারণ যদি কিনে আইনা লাগান তাহলে কিন্তু আপনাদের একুরেট কাজ করবে না, অনেক সময় সমস্যা দেখা দিবে, তার মানে কোনো কাজই হবে না, আপনি ঠিক করেন আর যাই করেন। তার জন্যই বলবো আরেকটা চার্জার থেকে খুলে লাগাবেন। এই জন্যই আমি দুইটা চার্জার নিছি। দেখেন এগুলো আমি সব ভালো করে চোখ বুলাই দেখতেছি যে ঠিক আছে কিনা, যেহেতু আমি আগেও দেখে নিয়েছি, এখনও দেখলাম সব কিছু ঠিক আছে। এগুলাও দেখবেন এই বাতিগুলা জ্বলে কিনা, অনেক সময় বাতির ডিস্টার্ব থাকলে কিনা, লাইন আসে না। সব দেখার পরে যে যেটা যেই কাজগুলা করবেন, এই যে এই যে আমার দেখেন, এই যে আইসি একটা দেখেন আইসি, এই আইসিটার মান হলো আসলে এক একটা আইসির এক মান থাকে। এই আইসিটার মান হইল বিশ বিশ পঁয়ত্রিশ আইসি, আর আমি লাগাইছি যেটা সেটা হলো পঁচিশ তিপ্পান্ন আইসি লাগাইছি আমি এখানে। আসলে আইসির মান যেটাই হোক ওটা কোনো সমস্যা নাই, আপনার ই ঠিক থাকলেই হয়েছে, তাতে কোনো সমস্যা হবে না। এই আইসিটার কারণে আমাদের ফুল চার্জ দেখাই না। আমার যত মিস্ত্রির যত অভিজ্ঞতা আছে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আপনারা নিজেও ট্রাই করে দেখবেন। এই আইসিটা চেঞ্জ করা লাগবো। আমরা এই যে পুরাতন দেখতেছেন, এখান থেকে এই আইসিটা খুলে নিব। এটা হলো পুরান সার্কিট, খুলে নিয়ে এই যে এইখানে যে নতুনটা যেটা কাস্টমার নিয়ে এসে এখানে আমরা লাগাই দিব। লাগাই দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু চার্জটা ফুল দেখাবো অবশ্যই। আর কী ধরনের ভিডিও চান আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমরা সেই ধরনের ভিডিও জানাবো। আর কোনো ভাই যদি না বুঝে থাকেন আমাদের ভিডিওটা, তাহলে স্ক্রিনে দেখান নাম্বারে ফোন দিয়ে জানাবেন। এই বলে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।